আজকে ভাজবো দুটো তালের বড়া। ওই দুটো তাল কুড়িয়ে এনে অনেক কদিন হলো রেখে দিয়েছিল। ঘরে যে আসছে সেই বলছে, বাপরে বাপ, তালের কী গন্ধ গো তোমাদের বাড়িতে। তো যাই হোক, প্রতিমা তালটা মেরেছিল, আমি ভিডিও করেছিলাম, ভিডিওটা খুঁজে পাচ্ছি না, মানে তাল মারার ভিডিওটা। হয়তো ভিডিওটা করেছি দি চালু করিনি, হয় এক এক সময় আমার এরম। সব সময় ব্যস্ত থাকি তো কাজে, একটার পর একটা কাজ করেই যাই। ধরো এই সংসারে পুরো কাজটাই আমার ওপরে দায়িত্ব। শুধু হয়তো ফাল্গুনি বাবা আমি কাজ করি, এক আধটা কাজ করে দেয়, কিন্তু আমার মেয়ে ওই পড়াশোনা নিয়েই থাকে খুব কম। এই সংসারে হাজার কাজ, হাজার কাজের মধ্যে হয়তো একটা দুটো ফাল্গুনির বাবা করে, এই ফাল্গুনি বাবা কি ফাল্গুনি করে এরম। যেমন ধরো এই তালটা সব আমি ইয়ে করে দিয়েছিলাম, ওই তালটা মেরে ওই প্রতিমা মেরেছিল, মাকি টাকি সব দিয়েছিলাম, ও ভেজে দিয়েছিল। আমি তেল টেল সব বসিয়ে দিয়ে এসেছিলাম, তারপরে ও ভেজে দিয়েছিল। তো তালের বড়াগুলো খুব ভালো হয়েছিল, কিন্তু একটু তেতো তেতো ভাব, মানে তালটাই একটু তিতকুটে তিতকুটে ভাব। তো দেখো সন্ধেবেলায় তালের বড়া ভেজে খেয়েছিলাম। ফাল্গুনি তখন পড়তে গেছিলো, দিয়ে হয়নি, ওই আমরা খেয়েছিলাম, তখন আর ভিডিও টিডিও করা হয়নি। ফাল্গুনিরা যখন খেয়েছিল ভিডিও টিডিও আর করা হয়নি। তো দেখো সকালবেলায় বিছানার চাদরটা একটু পাল্টে দিই, কেমন ধারা একটু মনে হচ্ছে যেন। এই কদিন পর পরই বিছানা চাদর পাল্টে, বালিশের উপর বিছানা চাদর পাল্টে কেচে দিই। একটু কাঁচা কুচো বিছানার চাদরে শুলে কি মনটা ভালো লাগে। সারাদিনই তো সংসারের কাজ করতেই ব্যস্ত, তো যখন একটু কাঁচা বিছানায় শুই, মানে বিছানার চাদরটা কাঁচা পাতি, তখন মনটা একটু যেন শান্তি আসে। তো তার জন্য বিছানার চাদর, জামা কাপড় এগুলো আমি একটু কাঁচা পছন্দ করি। সত্যি সত্যি নোংরা হলে ভালো লাগে না, কষ্ট হয় জানো না, খুব কষ্ট হয়। নয় আজকেও এতগুলো, আজকেও এতগুলো কাচার আছে এরম মনে হয়, মনে হয় কাচবো না কো, এতগুলো কাচতে পারবো না। তারপরে একটা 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 করে মনে হয় এটা যখন কেচে দিতে পারবো ওটাও পারবো, এরম মনে হয়। দিই তখন সব কেচেই দিই ওরম।
আজকে ওই প্রতিমাদের ওইখানে বাথরুমের মধ্যে কল আছে, আমাদের কলটা তো বাইরে, বাথরুমে কল আছে। তো এতদিন তো আবার জল হলো, তো পাটা এক জায়গায় দিয়েছি আর এক জায়গায় পিছলে পড়ে, কালকে তো সেরকম বুঝতে পারিনি, আজকে সকালে বুঝছি পায়ে মানে পায়ে মাজায় কী হারে ব্যথা হয়েছে। ফাল্গুনি বললো আজকে স্কুল যাবে, তাই দুটো ভাত বসিয়েছিলাম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে বসিয়েছি। তো কত এই ভাত কটা করতে গিয়ে আমার খাটনি, দিয়ে দুটো কটা তো এমনি বসিয়েছি, তার মধ্যে থেকে এক গাল খেয়ে গেছে। আমি বলছি তুই যেদিন যাবি মুড়ি খেয়ে যাবি, অত আমি খাটনি করতে পারবো না। আবার যদি খাই হয় কোথায় আলু ছাড়াও, আলু সিদ্ধ করতে দাও, অত বড় মেয়ে এক গাল ভাত খেয়ে চলে গেছে সব ভাত ধুয়ে। ওর ভাতটা বেড়ে দিয়ে আমি এদিক ওদিক কাজ করছিলাম, দেখিনি যে দেখছি এক গাল ভাত খেয়ে চলে গিয়েছে। তো দেখো স্কুল চলে গেল, দিয়ে আমি আবার চান টান করে দু বালতি কাচার হয়েছে, এটা সেটা বিছানার চাদর সব কাচার হয়েছে। তো এখন বালতি দুটি তুলছি। আমি ওই ছাদে উঠতে উঠতে আবার ফাল্গুনি বাবা চলে এসেছে দেখছি, দিয়ে আমি ওইখানে দাঁড়িয়েই থাকলাম। নামা ওঠা করতে তো খুব কষ্ট হয়, আর আমার ক্যামেরাটা নিচে হচ্ছে। ফাল্গুনি বাবাকে বললাম ক্যামেরাটা এনে আমাকে দাও ছাদে, কাপড় জামা মেলবো, আবার এখানে সেটিং করতে হবে, তো তার জন্য ও ক্যামেরাটা নিয়ে এসে দিয়ে গেল। আর এই কাপড়টা আমার কালকে থেকে মেলা আছে, মানে দু তিনবার মনে করো ভিজলো, রাত্রিরে জল হয়েছিল। কালকে ফাল্গুনির বাবা আমি পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, দিয়ে বেলা হচ্ছে দেখে ও যে কটা জামা কাপড় ছিল ছাদে নেড়ে দিয়েছিল, আমার কাপড়টা আর নাড়তে পারিনি, নিংড়াতে হতো। দিয়ে আমি আবার বইকালে নেড়ে দিয়ে গেছিলাম, মনে করেছিলাম রাত্রিরের দিকে তুলে নিয়ে যাব, তো ওর আর আমার আর মনে ছিল না, অভ্যাস নেই তো, মনে ছিল না। তো এই দেখো সব মেলে দিচ্ছি এবার কেচে কুচে। তো এই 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 মেলতেই সার একটুখানি পরেই জল চলে এসেছিলো। তো সব তো আর শেয়ার করা যায় না তোমাদের সাথে। মেললাম, মানে জলটাও ঝরিনি, কিছুক্ষণ পর আবার জল চলে এসেছিলো। তো তুলে আমি আবার কিছুক্ষণ পর আবার মেলেছিলাম। তাহলে রান্না করতে করতে এই যদি মেলা তোলা করি বড়, এমনি আমি ছাদে যেটুকুনি উঠে আসি, উঠতে উঠতে আমি হাঁপাই, তার উপরে আবার ওই মেলে গিয়ে আবার সঙ্গে সঙ্গে তুলতে আসা, সে যে কী কষ্টের। তার মধ্যে আবার যদি রান্না করি, কেউ না থাকলে তো তখন তাই করি বলো, আর রান্না করতে করতে দৌড়তে হয় ছাদে। আবার এরম ধরা মনে করে যে মনে করবো কাচবো না, তাও হবে না।
এখন মেয়েও বাইরে সব সময় পড়াশোনার, কালো পরে যাওয়া যাবে না, ওর বাবাও তাই। কালো নয়, এখনকার জিনিস কালো হয় না জানো তো, এই ঘামে টামে গন্ধ হয়। একবার পরে যদি ছাড়ে তাহলে আর সে জিনিস আর তুলতে মনে হয় না, না কেচে মনে হয় জল কাচা করে দেবো, সেই গন্ধ থেকেই যাবে, একটু সার্ফ দিয়ে দিই। আর সার্ফ দিলেই তো সার্ফ মাখাও, তারপরে আবার সেটা ইয়ে করো, কাচো, একটু বেশি ঝামেলা লাগে, কিন্তু মনটা শান্তি লাগে যে হ্যাঁ কাচা হলো। তো যাই হোক, এ দেখো রান্না হয়ে গেছে। আজকে করেছি করলা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর তেলাপিয়া মাছ শুধু, আর ভেন্ডি ভাজা। তার মধ্যে ফাল্গুনির বাবা দেখলে আমি যখন ছাদে যাচ্ছি তখন ওই দেখো দুবার ছাদে মেলেছি, তারপরে নিয়ে এসে ওই হাওয়ায় দিয়ে দিয়েছি, জলটা ঝরেছে। জল না ঝরলে তো দেওয়া যায় না। তার মধ্যে আবার কারেন্টও আজকে ছিল না সারাদিন। তো দেখলে ফাল্গুনির বাবা আমি যখন ছাদে যাচ্ছিলাম বাড়ি চলে আসলো। তো মাছটা বেচে মাছটা করেছিল শুধু, আর আমি ভেন্ডি কটা কেটে দিয়েছিলাম, মাছের তেলে তুমি ভেন্ডি কটা একটু ভেজে নাও। তো ও একটু সব জিনিস কড়া কড়া ভাজে, ভেন্ডি টেন্ডিগুলো একটু কাঁচা কাঁচা ভাজে, কাঁচা কাঁচা নয়, একটু মানে নরম নরম ওই কড়কড়ো করে ভাজলে ভালো লাগে না। তো যাই হোক, আমি আর ফাল্গুনি খেতে বসেছি, দেখ দেখছো। আর রান্নার পর সেই ফাল্গুনি ভাত রেখে গিয়েছিলো, সেই ভাত কটা খেয়েছিলাম বলে রান্নার পর আমার আর খিদে পাইনি। আর ফাল্গুনির তো মানে ভাত না খেলেই ওর ভালো হয়, ও রুটি মুড়ি এইসব পছন্দ করে, ভাত পছন্দ করে না। ও ভাত খেলে একটা ডিম ভাজা চাই। তো যাই হোক, আজকে খেয়েছিল ওই চচ্চড়ি সব রকম তরকারি নিয়েছিল দেখলাম। আজকে আর ডিমের কথা কিছু বললো না, আর ছিলও না ডিম। ফাল্গুনি বাবার আগে খাওয়া হয়ে গেছিলো আজকে, আর আমি আর ফাল্গুনি পরে খেলাম। তো এই দেখো তারপরে আমি ওই সব কাজ টাজ সেরে একটু শুয়ে বসেছিলাম, সন্ধে হয়ে গেছে আবার তোমাদের সামনে আসতে। আমি একটু শুয়ে আছি, মাথার তো সমস্যা আমার আছেই, মাথাটা ঝ্যাপ ধরে আছে। মানে একটু আগেই আমি বাসন টাসন ধুয়ে মানে কাপড়টা পাল্টে আজকে আর গা ধুইনি। আজকে বৈকালে জল মানে দুপুরের দিকে যা একটু জল হয়েছিল না, তো একটু ইয়ে হয়েছিল, মানে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু ফ্যান চালাতে হচ্ছিলো, মানে যে গাটা ধুতেই হবে সেরম হয়নি, ওই জন্য গা হাত পা মুছে ঘরেই কাপড়টা মানে আর কি ছেড়ে রেখেছি। আমার একটু ওই বৈকালে নাইটি না পরলে হয় না। তো এরকম মালাই কিন্তু আমি ওই কাজের ফাঁকে ফাঁকে রোজই বসি, হয়তো কোনো কোনো সময় ফোন কাছে থাকে না, আবার ওটা একটা কুটকাম কাজ, উঠে যাব মন ভেঙে যাবে, যার জন্য আর তোমাদের সাথে শেয়ার।